তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
গাড়ি পাগলা পাগল গাড়ি গাড়ি চালাই
শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না।
হোটেলে রুটি খামু, সুন্দর রুটি হোটেলে।
তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
হোটেলে বিরতি দিও। হ্যালো জিয়াদ, ওই হোটেল বিরতি দিও, আমার হোটেলে তন্দুর রুটি খামু।
তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকে টেনে তুলে,
হ্যালো জিয়াদ, ওই হানিফ হোটেলে যাত্রা বিরতি দিও
দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কতজন আছে জেলে।
হোটেলে হোটেলে। হ্যাঁ,
তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে জান বিলিয়ে দিতে জানো না।
বামে দিয়ে যাও, বামে জায়গা আরো বামে যাও,
কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না।
বামে না, আমরা
তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
কি করবেন? না যাও
যারা দিবসগামী যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে।
যাও যাও, বামে বামে টাইম হালকা হালকা যাও যাও যাও, বামে ফুল বামে।
ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো করতে জানো না, খোদার রঞ্চু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।